Sherpur জেলার একমাত্র স্থলবন্দর নাকুগাঁও। সহজ ও কম খরচে ভারতে যাতায়াতের জন্য বন্দরটি এ অঞ্চলের ব্যবসায়ী, পর্যটক ও চিকিৎসা নিতে যাওয়া রোগীদের কাছে খুবই জনপ্রিয়। তাছাড়া মেঘালয় রাজ্যের দ্বিতীয় বৃহত্তম ও বৈচিত্র্যময় পাহাড়ি শহর তুরা শহরটি পড়েছে শেরপুর জেলার সোজা উত্তরে গারো পাহাড় এলাকায় এবং মেঘালয়ের শিলং, আসামের গুয়াহাটি, পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, সিকিম, ভুটান ও নেপালের ভ্রমণ পিপাসীদের জন্য এ বন্দরটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। মেঘালয়ের দক্ষিণ গারো পাহাড় থেকে কয়লা এবং পাথর বোঝাই সারিবদ্ধ ট্রাক বিএসএফের ক্লিয়ারেন্স নিয়ে ভারতীয় কাস্টমসের দেওয়া পরিমাপে ঢুকছে কয়লা এবং পাথর। প্রতিটি ট্রাকে একই পরিমাপ। বন্দরে কোনো ধরনের পরিমাপ ব্যবস্থা না থাকার কারণে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দিয়ে আন্দাজের উপর পরিমাপ করা হতো। বর্তমানে অত্যাধুনিক ওজন মাপার স্কেল বসানোর ফলে এই পথ দিয়ে বাংলাদেশ অংশে প্রবেশ করে ডিজিটাল স্কেলে মাপজোকের পর আনলোড করার জন্য ছাড়পত্র দেওয়া হয়। এই বন্দরের অন্যতম উদ্দেশ্য ছিল ভারতের উত্তর পূর্বাঞ্চল রাজ্যের একটি অংশ এবং পাশের ভুটানের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণ করা। বাংলাদেশ এবং ভুটান ভৌগোলিক অবস্থার কারণে খুব কাছাকাছি থাকলেও বাণিজ্যিক সম্পর্ক তেমনভাবে এগোচ্ছে না। ভারতের ট্রানজিট সমস্যার কারণে এ বন্দরকে গতিশীল করতে পারলে বাংলাদেশ থেকে গার্মেন্টস পণ্য ভারতে সরাসরি রপ্তানি করা যাবে। নাকুগাঁও স্থলবন্দরে আসলে বাহারি রকমের নান্দনিক ডিজাইনের ট্রাক দেখতে পাবেন, যেগুলো বাংলাদেশ অংশে পাথর আনলোড করার পর সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে ক্লিয়ারেন্স নিয়ে ভারতে প্রবেশের জন্য।